দারুণ পাস, খুব সুন্দর পাস করেছেন, গোল আসতে পারে।
ফের একটা গোল। ও বাবা,
গো এন্টারপ্রাইজ খুব সুন্দর পাসিং খেলছে আর গো শট নিয়েছিল কিন্তু দারুণ ট্যাকেল করেছে, শট আর গোল। তো শুরু হচ্ছে সেমিফাইনাল ম্যাচ। এদিকে সোহান সায়নী এন্টারপ্রাইজ, এদিকে আছে আদিদেব এন্টারপ্রাইজ। তো শুরু হচ্ছে সেমিফাইনাল ম্যাচ। শুরু হলো প্রথম সেমিফাইনাল ম্যাচ।
এটা বাচ্চাদের সাথে খেলছিস, ঠিক আছে, এভাবে খেলবি।
এদিকে বল দখলে Sohan Sayani enterprise, long shot, দারুণ পাস করেছে কিন্তু সোহান সায়নী, লং শট কিন্তু দারুণ পাস, খুব সুন্দর পাস করেছে কিন্তু গোল আসতে পারে, শট নিয়েছিল, দারুণ পাস, শট, পুনরায় দ্বিতীয় শট নিয়েছিল কিন্তু।
হবে না, আমরা জিতবো।
এদিকে সোহান সায়নী এন্টারপ্রাইজ আক্রমণে যাওয়ার চেষ্টা, খুব সুন্দর পাস, বলটা ধরতে পারলো না কিন্তু। দারুণ pass, Sohan Sayani enterprise shot নিয়েছিল কিন্তু দারুণ ট্যাকেল করেছে, শট আর গোল, 1-0 গোলে এগিয়ে গেল কিন্তু সোহান সায়নী এন্টারপ্রাইজ। প্রথম হাফের খেলা,
সে ওখানে আছে, লাভ হাফ টাইমের পরে।
টাই ব্রেকার হয়।
বেচারা আর এক জায়গায় খেলতে গেছিল, জিতে এই ওই তো খেলে আর গেল না।
দারুণ স্কিল, ও খুব সুন্দর ট্যাকেল, শট,
হাট পড়াশ পা।
শট,
হ্যাঁ, পা দাও।
খুব সুন্দর শট নিয়েছিল কিন্তু আদি হয়নি, সরি, না না, শট খুব সুন্দর সেভ গোলরক্ষকের পলাশ দা। সোহান সায়নী আক্রমণে যাওয়ার চেষ্টায়, কাউন্টার অ্যাটাকেও ভুল পাস কিন্তু আদিদেব এন্টারপ্রাইজের। শট নিয়েছিল,
মার এখান থেকে। এই খেলাটা ভালো হচ্ছে বল যে কুকুর
ও
দাঁড়া, কি
সুযোগ কোথায় মারলো, ও সোহান সায়নী এন্টারপ্রাইজ খুব সুন্দর পাসিং খেলছে আর গোল, 2-0 গোলে এগিয়ে গেল সোহান সায়নী এন্টারপ্রাইজ।
রাহুল রাহুল দাদার সঙ্গে ওইটা ও হ্যাঁ, ফের একটা গোল। ও বাবা,
গোল, 3-0 গোলে এগিয়ে গেল।
কার কার ওই শেষ।
বলতে বলতে খেলাটা শেষ হলো 3-0 গোলে।